লোকটি নিহাত বেকার ছিল তার কোনো কাজ ছিল না কেবল শখ ছিল নানা রকমের ছোট ছোট কাঠে চৌকই মাটি ঢেলে তার উপর সে ছোট ছোটো ঝিনুক সাজাত দূর থেকে দেখে মনে হতো যেন একটা এলোমেলো ছবি তার মধ্যে পাখির ঝাঁক কিংবা এবড়ো খেবড়ো মাঠ সেখানে গরু চড়ছে কিংবা উঁচু নিচু পাহাড় তার গা দিয়ে ওটা বুঝি নাই হবে কিংবা পায়ে চলার পথ বাড়ির লোকের কাছে তার লাঞ্ছনার সীমা ছিল না মাঝে মাঝে পণ করত পাগলামি ছেড়ে দেবে কিন্তু পাগলামি তাকে ছাড়তো না কোনো কোনো ছেলে আছে সারা বছর পড়ায় ফাঁকি দেয় অথচ পরীক্ষায় খামোখা পাশ করে ফেলে এর সেই দশা হলো সমস্ত জীবনটা অকাজে গেল অথচ মৃত্যুর পরে খবর পেলে যে তার স্বর্গে যাওয়া মঞ্জুর কিন্তু নিয়তি স্বর্গের পথেও মানুষের সঙ্গ ছাড়ে না দুধগুলো মার্কা ভুল করে তাকে কেজো লোকের সর্কে রেখে এলো এই স্বর্গে আর সবই আছে কেবল অবকাশ নেই এখানে পুরুষেরা বলছে হাত ছাড়বার সময় কোথা মেয়েরা বলছে চলুম ভাই কাজ রয়েছে পড়ে সবাই বলে সময়ের মূল্য আছে কেউ বলে না সময় অমূল্য আর তো পারা যায় না বলে সবাই আক্ষেপ করে আর ভারী খুশি হয় হলুম। এই সেখানকার সঙ্গে এব কোথাও খাপ খায় না কোথাও ফাঁক পায় না রাস্তায় অন্য মনস্ক হয়ে চলে তাতে ব্যস্ত লোকের পথ আটক করে চাদরটি পেতে যেখানেই আরাম করে বসতে চাই শুনতে পাই সেখানেই ফসলের ক্ষেত বীজ পোতা হয়ে গেছে কেবলই উঠে যেতে হয় সরে যেতে হয় ভারী এক ব্যস্ত মেয়ে স্বর্গের উৎস থেকে রোজ জল নিতে আসে পথের উপর দিয়ে এসে চলে যায় যেন সীতারের দ্রুত তালের কতের মতো তাড়াতাড়ি সে এলো খোঁপা বেঁধে নিয়েছে তবু দু চারটে দুরন্ত আলো তার কপালের উপরে ঝুঁকে তার চোখের কালো তারা দেখবে বলে মারছে স্বর্গীয় বেকার মানুষটি এক পাশে দাঁড়িয়ে চঞ্চল ঝর্নার ধারে তমাল গাছটির মতো স্থির জানালা দিয়ে ভিক্ষুকে দেখে রাজকন্যা যেমন দয়া হয় একে দেখে মেয়েটির তেমনি দয়া হলো আহা তোমার হাতে বুঝি কাজ নেই নিঃশ্বাস ছেড়ে বেকার বললে কাজ করবো তার সময় নেই মেয়েটি ওর কথা কিছুই বুঝতে পারলে না বললে আমার হাত থেকে কিছু কাজ নিতে চাও বেকার বললে তোমার হাত থেকেই কাজ নেব বলে দাঁড়িয়ে আছি কি কাজ দেব তুমি যে ঘোড়া কাঁখে করে জল তুলে নিয়ে যাও তারই একটি যদি আমাকে দিতে পারো ঘোড়া নিয়ে কি হবে জল তুলবে না আমি তার গায়ে চিত্র করব মেয়েটি বিরক্ত হয়ে বললে আমার সময় নেই আমি চললুম কিন্তু বেকার লোকের সঙ্গে কাজের লোক পারবে কেন রোজ তাদের উৎসতলায় দেখা হয় আর রোজ সেই একই কথা তোমার কাঁখের একটি ঘরা দাও আমি তাতে চিত্র করব। হার মানতে হলো ঘরা দিলে সেইটিকে ঘিরে ঘিরে বেকার আঁকতে লাগলো কত রঙের পা কত রেখার ঘের আকাশে শুলে মেটি মেয়েটি ঘোড়া তুলে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলে ভুরু বাঁকিয়ে জিজ্ঞাসা করলে এর মানে বেকার বললে এর কোনো মানে নেই ঘড়া নিয়ে মেয়েটি পারি গেল সবার চোখের আড়ালে বসে সেটিকে সে নানা আলোতে নানা রকমের হেলিয়ে ঘুরিয়ে দেখলে রাত্রে থেকে থেকে বিছানা ছেড়ে উঠে চুপ করে বসে সেই চেলে চিত্রটা দেখতে লাগল তার বয়সে প্রথম এমন কিছু দেখছে যার কোনো মানে নেই তার পরদিন যখন সে উৎসতলায় এলো তখন তার দুটি পায়ের ব্যস্ততাই যেন একটু বাধা পড়েছে পা দুটি চলতে চলতে ভাবছে যা ভাবছে তার কোনো মানে নেই সেদিনও বেকার মানুষ এক পাশে দাঁড়িয়ে সে পড়লে তোমার হাত থেকে আরো কাজ যায় ঠিক আছে যদি রাজি হও রঙিন সুতো বুনে বুনে তোমার বেনি বাঁধবার দড়ি তৈরি করে দেব কি হবে কিছুই হবে না নানা রঙের নানা কাজ করার দড়ি তৈরি হলো এখন থেকে আয়না হাতে নিয়ে বেনি বাঁধতে মেয়ের অনেক সময় লাগে কাজ পড়ে থাকে বেলা বয়ে যায় এদিকে দেখতে দেখতে কেজো স্বর্গের কাজের মধ্যে বড় বড় ফাঁক পড়তে লাগল কান্নাই আর কানে সেই ফাঁক ভরে উঠল। স্বর্গীয় প্রবীণেরা বড় চিন্তিত হল সভা ডাকলে তারা বললে এখানকার ইতিহাসে কখনো এমন তো ঘটেনি স্বর্গে দু দেশে অপরাধ স্বীকার করলে সে পড়লে আমি ভুল লোককে ভুল স্বর্গে এনেছি ভুল লোকটিকে সবাই আনা হল তার রঙিন পাগড়ি আর কোমর বন্ধের দেখেই সবাই বুঝলে ভীষণ হয়েছে সভাপতি তাকে বললে তোমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে সে তার রঙের ঝুলি আর তুলি কোমরে বেঁধে হাঁপ ছেড়ে বললে তবে চললুম মেয়েটি এসে বললে আমিও যাব প্রবীণ সভাপতি কেমন অন্যমনস্ক হয়ে গেল এই সে প্রথম দেখলে এমন একটা কাণ্ড যার কোনো মানে নেই